Hello guys, welcome back to my channel Monysha Vlogs. আশা করি আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর বন্ধুরা, হাতে কি দেখতে পাচ্ছেন? হ্যাঁ, অবশ্যই এটা একটি কেক। আর বুঝতেই পারছেন যে আজকের দিনটা একেবারেই একটু অন্যরকম বা এক্সেপশনাল কিছু হতে যাচ্ছে। তো সেই জন্য বন্ধুরা আমার সাথে থাকতে হবে। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকেন, দেখতে থাকেন। আর হচ্ছে বন্ধুরা, আজকের দিনটি আসলে আমার জন্য খুবই খুবই স্পেশাল একটা দিন। কারণ হচ্ছে ভিডিওর শুরুতে একটুখানি স্কিপ করতে চাই এই জন্য যে এটা আকর্ষণীয় থাক। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা আপনারা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আশা করি আপনাদের খুবই খুবই ভালো লাগবে। বন্ধুরা, অপেক্ষার পালা শেষ। বলেছিলাম যে অবশ্যই আজকের ভিডিওটি ভালো কিছু হতে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু সে একটি নতুন গেস্ট আসছে, বা আমার একমাত্র বাবা আর্থার, আমার বোনের বাচ্চা। তো সে চলে আসছে আজকে আমাদের বাসায়। তো আমরা খুবই খুবই খুশি এই জন্য, যেহেতু সে আমাদের বাসায় প্রথম আসছে এবং দেখতে পাচ্ছেন সে কিন্তু ঘুমে পড়ে যাচ্ছে আমার মনে হচ্ছে। হ্যাঁ, তো তাকে আমরা আসলে এই ফুল দিয়ে বরণ করে নিব। তো দেখেন সে আমাকে ধরে বসছে। তো বন্ধুরা, শুধু তাই না, এরপরে কিন্তু আরো ভালো কিছু হতে যাচ্ছে। অবশ্যই আপনারা দেখতে থাকেন, সঙ্গে থাকেন। তো আমার বাবাকে আমরা সেই ফুল দিয়ে বরণ করে নিচ্ছি।
Thank you মাসি।
আর আমাদের বাসায় কিন্তু আরো দুইটা ছোট ছোট গেস্ট আছে। সেটা হচ্ছে আমার একমাত্র ভাইয়ের বাচ্চা, সে হচ্ছে রোজ। এই যে রোজকে আমরা একটা গোলাপ দিলাম এবং এক রোজকে আমরা রোজ দিলাম। আর আরো একটা বাচ্চা আমাদের সেই ঢাকা থেকে আসতেছে, সেটা আমার আর একটা ভাইগনা মেলভিন বাবা। তো দেখতে থাকেন বন্ধুরা, তারাও চলে আসছে, হয়তো বা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
বন্ধুরা, যেহেতু এখন দুপুর হয়ে গেছে, লাঞ্চ আওয়ার চল হয়ে গেছে, তো এই জন্য আমরা সে লাঞ্চের জন্য বসে গেছি এবং অপেক্ষা করছিলাম আমার সেজ বোনের জন্য। আমি বলেছিলাম যে সে আমার ঢাকা থেকে বোন আসছে, তো ওর জন্য আমরা সবাই ওয়েট করছিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন ওয়েটের বা অপেক্ষার পালা শেষ। এবারে হচ্ছে খাবার দাবার রেডি। তো খাবার দাবারে অনেক কিছুই আয়োজন ছিল, তো দেখতে পাচ্ছেন। আসলে আমরা ঘরোয়াভাবেও যদি কোনো প্রোগ্রাম করে থাকি তো সবাই চেষ্টা করি সব ভাই বোন একসাথে বসে খাওয়ার জন্য বা সবাই একসাথে থাকার জন্য। যদিও আজকে আমার ভাই এখানে উপস্থিত নেই, কিন্তু সে ঢাকাতে রয়েছে, হয়তো বা সন্ধ্যার দিকে আসবে আমার বাসাতে। তো এইখানে আমার সেই ভাইয়ের ওয়াইফ সেও কিন্তু আছে এবং সেও খাবার দিচ্ছিল। আর এই তো আমাদের সেই প্রোগ্রামের আজকের মধ্যমণি আমাদের বাবা আর্থার, সে শুয়ে শুয়ে দেখছে সবাই খাচ্ছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার বাবা যেহেতু অনেক অনেক ছোট, সেহেতু সে দেখা ছাড়া আর কোনো উপায় নেই। আর এই তো ওর মা, আমার মেজ বোন, আর হচ্ছে আমার ভাইয়ের ওয়াইফ ও সবাইকে দিচ্ছিল। আর এই দিকটাতে আমার বোন রয়ে রয়েছে। তো বন্ধুরা এইদিকে খাবার দাবার শেষ করে চলে আসলাম সেই সাভার স্ট্যান্ডে, চৌরঙ্গি মার্কেটে। তো এখানে সে বিশাখা জুয়েলার্সে চলে আসছি, বা এটা বিশাখা জুয়েলার্সের আর একটি ব্রাঞ্চ, সেটি হচ্ছে অহনা। তো এটা ওনাদেরই মূলত। আর আমি এর আগেও আপনাদের দেখিয়েছি, আমি যখন কোনো গোল্ড নেই তখন কিন্তু আমি এই অহনার থেকে বা হচ্ছে বিশাখা জুয়েলার্স থেকে নেই। আমি সবসময় এখান থেকেই কেনাকাটা করি, বা এখানের ওনাদের ব্যবহার বা কথাবার্তা খুবই ভালো লাগে। আর আমি শুরুর থেকেই এই দোকানে সবসময় আসি বিশাখা জুয়েলার্সে। তো চলে আসলাম আসলে মূলত আমার যে আজকে ভাগিনা আসছে আমার বাসাতে, তো ওকে আমি একটি ছোট্ট উপহার দিতে চাই, তো এই জন্য আমি চলে আসলাম এই অহনা জুয়েলার্সে। আর এই দোকানটি কিন্তু অনেক অনেক বড়। আর এদিকে দেখতে পাচ্ছেন শুধু অহনা জুয়েলার্স তা কিন্তু না, আর এই দোকানে কিন্তু সবসময় একটু ভিড় লেগেই থাকে, কারণ হচ্ছে যে এই দোকানে সবসময় আনকমন কিছু পাওয়া যায়। আর এই তো বন্ধুরা আমার পছন্দ মতো সেই গিফটটা আমি কিনে নিয়েছি। তো আপনারা দেখতে থাকেন আমি আমার ভাগ্নাকে কি গিফট দিলাম। এবং হচ্ছে আমি দাদাকে টাকাটা দিয়েছি, দাদা গুনছে। এবং হচ্ছে বাইরের দিকটা একটু আপনাদেরকে দেখাই যে এখানে কিন্তু অনেক অনেক সেই আরও দোকান রয়েছে মানিক জুয়েলার্স থেকে শুরু করে। আর এই তো সে অহনা জুয়েলার্সের বাইরের দিকটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এটা হচ্ছে চৌরঙ্গি মার্কেটের দোতলায় এবং হচ্ছে পিছনের দিকটাতে। এবং সিঁড়ি দিয়ে উঠে মাঝখানে সিঁড়ি দিয়ে উঠলে একটা দোকান পড়ে। আর এখানে কিন্তু অনেক অনেক অনেকগুলি সে স্বর্ণের দোকানও রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমার কিন্তু সেই গোল্ড কেনাও হয়ে গেছে এবং প্যাকেট করা হয়ে গেছে। আর এখন বন্ধুরা যেহেতু স্বর্ণের দাম অনেক, সেক্ষেত্রে কিন্তু একটু চিন্তা ভাবনা করেই আসলে আমাদেরকে গোল্ড কিনতে হয়। আর এবারে চলে আসলাম বাসাতে। বন্ধুরা আমি আগের থেকেই একটি কেক সে তৈরি করে রেখেছিলাম, এবারে হচ্ছে আমি ডেকোরেশনের কাজটা শেষ করছি। তো সেটাও আপনাদের সাথে একটুখানি সে শেয়ার করছি যে আমি কেকটি কিভাবে তৈরি করলাম। আর আসলে বন্ধুরা ভালোবাসার মানুষদের জন্য বা কাছের মানুষদের জন্য কিন্তু কষ্টটা কখনোই কষ্ট মনে হয় না, কিন্তু ভালোবাসার দিকটাই আসলে বেশি থাকে। আর গোল্ড বা এইরকম কোনো কিছু আসলে ভালোবাসার কাছে কিছুই স্থান পায় না বা হচ্ছে মূল্যহীন। ভালোবাসাটাই যেন সব কিছু। কারণ হচ্ছে এরা এতটাই আদরের বা এতটাই ভালোবাসার যে এদের দেখলেই যেন যতই দুঃখ থাকুক কষ্ট থাকুক সব যেন ভুলে যাই বা সব যেন ভুলতে চেষ্টা করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে মন থেকেই ভালোবেসে আমার বাবার জন্য সে সুন্দর একটু কেক তৈরি করছিলাম। আর আমার বাবার নাম হচ্ছে আর্থার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে আমি কেকটি চেষ্টা করেছি একটু লাইট কালার করার জন্য, কারণ হচ্ছে ওরা অত বেশি কালার পছন্দ করে না। তো এই জন্য আমি লাইট কালার দিয়ে হালকা করে সে কেকটিকে একটু ডেকোরেশন করে নিলাম আর একটু চকলেট ছিটিয়ে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই তো আজকের সেই কেকটি আমি রেডি করছি এবং রেডি করে ফেললাম। আর হচ্ছে কেকটি ছিল সাদা কেক, আর এর মধ্যে আমি কিন্তু কোনো রকম কোনো কালার কোনো কিছু ইউজ করিনি, যেহেতু আজকে সে বাচ্চারা খাবে বা আমরা সাধারণত বড়রাও যখন খেয়ে থাকি, যখন আমি রেডি করি তখনও চেষ্টা করি একটু হালকা করেই করার জন্য, কারণ হচ্ছে কালার দেওয়াটা আমাদের বাসায় কেউই অত বেশি পছন্দ করে না ঘরোয়াভাবে। তো বন্ধুরা, এটাও কিন্তু আমার বিজনেসের একটা অংশ। তো আপনারা যদি চান কেক অর্ডার করতে, তো সেই ক্ষেত্রে যারা সাভারের ভিতরে রয়েছেন তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এই তো ফাইনালি আমার সেই কেকের লুক দেখতে পাচ্ছেন, আমার কেকটা তৈরি হয়ে গেছে।
বন্ধুরা, এবারে আমাদের মূল পর্বে চলে আসছি। সারাদিন কিন্তু একটু একটু করে ভিডিও করেছি যদিও, আর বলেছিলাম সে ঢাকার থেকে আমার সেজো বোনটাও আসবে, তো অলরেডি ওরাও কিন্তু চলে আসছে। তো এবারে হচ্ছে আমি আমার বাবাকে সেই গোলাপ দিয়ে বরণ করে নিচ্ছি, কারণ হচ্ছে যখন আমার বাবা মানে মানে হয়েছে বা দুনিয়াতে আসছে তখন কিন্তু আমি ব্লগ করতাম না, তো সেই জন্য হয়তো বা আপনাদেরকে সেই সময়টা আমি দেখাতে পারি নাই। কিন্তু আজকে আমার আর্থার বাবার জন্য বা আর্থার বাবাকে আমি দেখাচ্ছি। আর এটা কিন্তু আজকের দিনটা আমার জন্য খুবই খুবই খুশির দিন এবং একেবারে একটা এক্সেপশনাল দিন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এই কেকটিও তৈরি করেছি, সেটাও আপনাদেরকে দেখিয়েছি সকালে। আর আমি তো সকালে আমার বাবাকে বরণ করে নিয়েছি, তো তারপরও আবার দিলাম। <laughs> তো আমি আজকে আসলে মূল পর্বে যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে, বন্ধুরা হয়তোবা গোল্ডের দাম লাখ টাকা, কিন্তু ভালোবাসার কাছে তা একেবারেই তুচ্ছ বা একেবারেই মানে কিছুই না। তো তারপরেও একটা কথা থেকেই যায়, যেহেতু আমি বড় খালামণি বা আমি যেহেতু বড় মাসি, তো আমি চেষ্টা করেছি আমার সব মানে বাবা বা আমার মা যারা আসছে, আমার ভাইস্তি বা আমার ভাইগনা, তো আমি চেষ্টা করেছি সবাইকে একটু অন্যভাবে বরণ করতে। তো আজকে আমি আমার বাবাকেও ওইভাবেই একটুখানি বরণ করতে চাই। তো আমার বাবার জন্য ছোট্ট একটা গিফট নিয়ে আসছি। তো আমি আমার বাবাকে সেই গিফটটা আজকে দিতে চাই, যদিও খুবই ছোট, তথাপিও আমার কাছে অনেক কিছু। তো আমার বাবাকে আমি পরিয়ে দিচ্ছি, আর সেই সুবাদে কিন্তু আমি আজকে কেকটিও করেছি। তো বন্ধুরা আপনারা আজকে কিন্তু বন্ধুরা আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কেকটি যে তৈরি করেছি এটি কিন্তু এক বছর পূর্ণ হয়নি, বাবুকে দেখেই বুঝতে পারছেন মাত্র পাঁচ মাস চলতেছে। তো সেই জন্যই মূলত আজকে যেহেতু একুশ তারিখ, আজকের দিনেই ও হয়েছিল, এই জন্যই আজকে আমি আসলে এই প্রোগ্রামটা করেছি, বা ছোটখাটো আমি ঘরোয়া পরিবেশেই করেছি। অনেকদিন ধরেই ভাবছি কিন্তু হয়ে উঠছে না সময় সুযোগের জন্য।
তো এই তো আমার বাবাকে আমি পরিয়ে দিচ্ছি বাবা।
Thank you মাসি।
আর আমি আমি আমার পক্ষ থেকে আমার বাবাকে অনেক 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 ভালোবাসা, অনেক আদর দিচ্ছি। আমার বাবা অনেক বড় হোক। আর আপনারা সবাই বন্ধুরা দোয়া করবেন বা আশীর্বাদ করবেন যেন আমার বাবা সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, আর ও যেন ভালো মানুষ হতে পারে। তো আপনারা সবাই দোয়া করবেন। অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য থাকলো। আর আপনারাও আমার বাবাকে আশীর্বাদ করবেন যেন ভালোভাবে থাকতে পারে বা ভালোভাবে যেন মানুষ হতে পারে, পড়াশোনা করতে পারে। তো বন্ধুরা এখন আমাদের সেই কেক কাটার পর্ব। তো আসো, এবারে আসো।
রোজ আসো, রোজ যাও যাও যাও, কেক কাটা হবে বাবা।
এখানে আমার আরো যারা গেস্ট রয়েছে, আসো রোজ আসো। এই তো আমার ভাইস্তি, আপনাদেরকে সকালে আমি দেখিয়েছি যে এটা আমার একমাত্র ভাইস্তি।
রোজ এই যে নাও, রোজ এই যে ভাইয়া দিচ্ছে,
এটা আমাদের আরো একটা কলিজা, এটা আমাদের আরো একটা ভালোবাসা। এটা হচ্ছে আমার নিক ম্যালভিন বাবা। তো কাটো, পিটার আসো,
না শুরু করো, ওদের নিয়ে ওদের নিয়ে ওদের নিয়ে দিদি ধরো, সমস্যা নাই,
নাও,
আচ্ছা এবার আমি যাই।
এখন ধরলে হবে।
আসো আসো, হুম আসো, সামনে আসো, আসো আর্থার বাবা আসো, আমরা কাটি।
না না, কাটা নেই, কাটা নেই বাবা, কাটা নাই।
আচ্ছা ওদেরকে নিয়ে কাজ করে
বাবা ওই পাশ দিয়ে আসো, ওই পাশ দিয়ে।
নিক রে আর্থার আর্থারে কয় নিক মাসি।
হুম, আর্থার না, ভুল বলেছি, এটা হচ্ছে আমার নিক ম্যালভিন বাবা। বাবা ধরো একটু, ওইটা ধরো, কেক কেক
রোজ এই যে কেক কাটবে,
হ্যাঁ
ধরো, কেক ধরো, কাটবা না?
রোজ আসো, রোজ
এই তো।
হ্যাঁ এইটা নাও হাতে।
রোজ আসো, কেক ধরো ধরো ধরো।
আচ্ছা আমরা একটু বার্থডে গান গাইতেই পারি নাকি?
Happy five months,
Happy five months.
happy five months to Arthur.
আচ্ছা, ওয়াও, ইয়েস।
কাকে খাওয়াবো আগে?
আগে আর্থার যেহেতু খেতে পারবে না, সেহেতু আর্থারের মা, আর্থারের বাবা, সাথে আমার বাবারা রয়েছে।
না,
আগে আমার বাবা কিন্তু আগেই হা করে আছে, কারণ আমার বাবা এবং আমার মায়ের কিন্তু খুবই পছন্দের কেক।
খুবই পছন্দ। এবার রোজ,
এবার হচ্ছে রোজ, রোজ আসো,
রোজ মা,
রোজ মা আসো।
রোজ আসো, এই তো আমার
দেখো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব কলিজারা।
খাও, মুখে নাও।
খাবে না?
ও মা নাও, হ্যাঁ খাও, একটু খাও, একটু মুখে নিতে হয়।
নাও নাও মা, খাও খাও খাও, থাক, আমিই খাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
তো আমার বোন যদি কিছু বলে, যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তো আমরা আসলে সংক্ষেপে শেষ করব।
ধন্যবাদ দিই দিদিকে এত সুন্দর আয়োজনের জন্য, আমার ছেলেকে এত সুন্দর উপহার দেওয়ার জন্য। আসলে গোলটা কোনো বড় বিষয় না। আমি সব থেকে বেশি খুশি হয়েছিলাম যেদিন আমার ছেলেকে প্রথম আমার দিদি হসপিটালে ওর পটি পরিষ্কার করেছিল, যেটা আমার জন্য সত্যি খুবই বড় ছিল, কারণ আমার দিদিকে আমি কোনোদিন দেখিনি কারোর জন্য এতটুকু করতে, মানে এই কাজটা করতে দেখিনি অ্যাটলিস্ট। তো ওইটাই আমি দেখেছি যে ভাগনার প্রতি কতটা ভালোবাসা।
হ্যাঁ, ওয়াও।
আর আজকে সেটারও আর একটা বহির্প্রকাশ দেখলাম, সুন্দর একটা গোল্ডের চেন দিয়েছে। আমি দিদিকে অনেক ধন্যবাদ দিই। আর বলতে চাই সবাই আমার দিদির চ্যানেলটি দেখবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। ধন্যবাদ।
তো বন্ধুরা ভিডিওটি আজকে এ পর্যন্তই শেষ করব। তো আপনারা ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। Thank you.
Bye bye.